আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। Ayesha Travels and Tourism পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন ক্রোয়েশিয়া একটি schengen কান্ট্রি, আর schengen কান্ট্রিতে যাওয়া মানে 29টি দেশে চলে যাওয়া। এবং একটি schengen কান্ট্রিতে গেলে আপনি সেখানে যে টিআরসি পাবেন এবং একটা সময় আপনি ইউরোপিয়ান পাসপোর্টও পাবেন। ফলে আপনি আপনার পুরো পরিবারকে সেই schengen কান্ট্রিতে নিয়ে যেতে পারবেন। যদি আপনি একটি schengen কান্ট্রিতে পাসপোর্ট পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সেনজেনভুক্ত 29টি দেশেই নয়, পৃথিবীর আপনি কোন দেশে যেতে পারবেন না, পৃথিবীর যে কোনো দেশেই আপনার জন্য মুক্ত হয়ে যাবে। এই মুহূর্তে আমরা ক্রোয়েশিয়াতে লোক নিচ্ছি। ক্রোয়েশিয়াতে বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের প্রচুর লোক দরকার এবং আমরা ইতিমধ্যে অসংখ্য ফাইল নিয়ে কাজ শুরু করে দিয়েছি। ক্রোয়েশিয়াতে যেহেতু এখন নিশ্চিত ভিসা হচ্ছে, তাই আমরা আপনাদের জন্য একটি সারপ্রাইজ অফার নিয়ে আসছি, আর তা হচ্ছে মাত্র 9,50,000 টাকায় আমরা 20টি ফাইল নেব আগামী 31শে অগস্ট 2024 পর্যন্ত, যা এই মুহূর্তে ক্রোয়েশিয়ায় যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে কম প্যাকেজে অফার। যারা আপনারা এই অফারে ক্রোয়েশিয়া যেতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে আমাদের পাবলিক রিলেশন অফিসারদের সাথে কথা বলতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায় আপনি সরাসরি চলে এসে আপনার যে কোনো কথা বলতে পারেন। সময় মতো যোগাযোগ না করলে হয়তো আপনি সেই 20 জন ভাগ্যবানের একজন নাও হতে পারেন। আমরা যেহেতু ক্রোয়েশিয়াতে সরাসরি প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করছি, ফলে আমরা ক্রোয়েশিয়া থেকে 100% ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারছি। তাছাড়া নেপালের অ্যাম্বাসিতে, ক্রোয়েশিয়ান অ্যাম্বাসিতে আমাদের নিজস্ব প্রতিনিধি থাকায় সেখানে আমরা 100% ভিসা বের করতে পারছি। আমরা হাজার হাজার ফাইল নিয়ে কাজ করছি না, শুধুমাত্র যাদের ফাইলগুলো আমাদের কাছে মনে হবে যে এলিজেবল, শুধুমাত্র তাদের ফাইলগুলি নিয়ে আমরা কাজ করব, যাতে আমাদের ভিসা সাকসেস রেট 100% থাকে। ক্রোয়েশিয়াতে এই মুহূর্তে আমাদের construction, factory, warehouse, welder, electrician, food delivery, food picker ইত্যাদি বিভিন্ন পেশায় আমাদের লোক লাগছে। তবে যারা ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ান হিসেবে অভিজ্ঞ, তাদের জন্য ক্রোয়েশিয়া হতে পারে একটি স্বপ্নের দেশ। কেননা আপনি যখন ক্রোয়েশিয়াতে যাবেন এবং আপনার যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করতে ভালো না লাগে, সেক্ষেত্রে আপনি যদি ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ান হিসেবে অভিজ্ঞ হয়ে থাকেন, তখন আপনি খুব সহজেই অন্য যে কোনো প্রতিষ্ঠানে কাজ নিয়ে চলে যেতে পারেন। ক্রোয়েশিয়াতে মাসে আপনি 800 থেকে 1000 ইউরো ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,30,000 টাকা। তাছাড়া প্রায় প্রতিটি প্রতিষ্ঠানেই ওভারটাইম করার সুযোগ আছে। এছাড়া প্রতিষ্ঠানগুলো আপনাকে ফ্রি আবাসস্থল এবং খাওয়ার জন্য আলাদা টাকা দিবে। ক্রোয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিট চলে আসলে আমরা আপনাদের জন্য নেপালে ক্রোয়েশিয়ান অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেব এবং এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যাবতীয় খরচ ক্রোয়েশিয়ার জন্য যে প্যাকেজ অফার রয়েছে সেই প্যাকেজ অফারে অন্তর্ভুক্ত থাকবে। ভিসা হয়ে গেলে আমরা আপনার ম্যান পাওয়ার করে দিব এবং ম্যান পাওয়ার হয়ে গেলে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা ঢাকা থেকে ক্রোয়েশিয়া সরাসরি ফ্লাই করবেন। যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তারা কালবিলম্ব না করে এখনই আপনার ফাইলটি আমাদের দিয়ে প্রসেসিং করুন এবং ক্রোয়েশিয়া যেয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন এবং বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়া বিষয়ক আপনার স্বপ্ন কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।